এই মাসটা হচ্ছে শাবান মাস, আরবি বৎসের কততম মাস বলেন তো? আরবি যে বারোটা মাস রয়েছে, এই বারোটা মাসের ভিতরে কততম মাস এটা কে বলতে পারবেন? সেটা ঠিক আছে, কিন্তু কততম মাস? অষ্টমতম মাস। এটা আমাদের জানার দরকার আছে না নাই? খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। এটা হচ্ছে আরবি হিজরির অষ্টমতম মাস। সুবহানাল্লাহি বিহামদি। এই মাসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো গুরুত্বপূর্ণ আমল করতেন। তার মধ্যে আমি চারটা পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ। কয়টা পয়েন্ট? চারটা পয়েন্টে কথা আমি বলবো ইনশাআল্লাহ। আমি ভূমিকায় যেতে চাই না, যেহেতু সময় কম। শাবানের ফজিলত সম্পর্কে এই চারটি পয়েন্টে কথা বলার পরে যদি সুযোগ পাই, তাহলে আমি মিথ্যা সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই মাসে সর্বপ্রথম আল্লাহর নবী যে আমলটা করতেন সেটি হচ্ছে বেশি বেশি রোজা রাখতেন। বেশি বেশি। قال حدثنا عائشة رضي الله تعالى عنها ما رأيت النبي صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان وما رأيته أكثر صياما ما منه في شعبان. رواه البخاري. হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই মাস যখন আসতেন, তিনার সম্পর্কে তিনি বর্ণনা করলেন, আলোচনা করলেন কি, মা রাআইতুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্বনবীকে দেখেছি, ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, রমাদানের মতো পরিপূর্ণ একটি মাস বৎসরের অন্য কোন মাসে বিশ্বনবী রাখতেন না। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার পয়েন্ট। এর দ্বারা কি বুঝলাম? রমাদান একটি মাস আল্লাহ তাআলা উম্মতের উপরে রমাদানকে রোজাকে ফরজ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদানের মতো পরিপূর্ণ কমপ্লিটলি একটি মাস আল্লাহর নবী অন্য কোন মাসে রাখতেন না। সুবহানাল্লাহ।
তাহলে কি করতেন? ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মা মিনহু ফি শাবান। আল্লাহ আল্লাহ আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে যে রোজা রাখতেন এই তুলনায় বারোটি মাসের ভিতরে অন্য কোন মাসে রমাদান ছাড়া, ইল্লা রমাদান, রমাদান ছাড়া অন্য কোন মাসে এত রোজা আল্লাহর নবী রাখতেন না। সুবহানাল্লাহ বলেন। আমার কথাটা কি ক্লিয়ার হয়েছে? রমাদান পরিপূর্ণ একটি মাস আল্লাহর নবী রোজা রাখতেন, কিন্তু শাবান হচ্ছে ব্যতিক্রম। বাকি এগারোটা মাসের মধ্যে শাবান মাসে যে রোজা রাখতেন এই পরিমাণ রোজা অন্য কোনো মাসের ভিতরে আল্লাহর নবী রাখতেন না। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে শাবানের শাবানের গুরুত্ব, এটাই হচ্ছে শাবানের মর্যাদা বাকি এগারোটি মাসের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর নবী কোন কোন হাদিসে এসেছে বিশ্ব নবী এক মাস পরিপূর্ণ রোজা রাখতেন না শাবান মাস, তিনি বিশটা পঁচিশটা সহিহ হাদিসের ভিতরে পনেরোটা পর্যন্ত রোজা রাখতেন লাগাতার। এটা কি জন্য? প্রস্তুতিমূলক রোজা রাখতেন, রমাদানের প্রস্তুতিমূলক পনেরোটা রোজা বিশ্ব নবী রাখতেন বেশি বেশি। অন্য রেওয়ায়াতে আসছে আল্লাহর নবী শাবানের দ্বিতীয় পনেরোটার ভিতরে রোজা রাখতে নিষেধ করতেন। উম্মত অসুস্থ হয়ে যেতে পারে, কোনো অসুবিধা হয়ে যেতে পারে, আবার রমাদানের মতো একটি মাস পরিপূর্ণ রোজা রাখতে পারবে না বলে বিশ্বনবী নিষেধ করেছেন অন্য রেওয়ায়াতের ভিতরে। সুতরাং এটা দ্বারা বোঝা গেল শাবানের প্রথম পনেরোটা দিন উম্মতের কাছে আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ। এটা কি শ্রেষ্ঠ ইবাদত? তাহলে এই পনেরো দিন রজবের পরে রজবের পরে রমাদানের আগে মধ্যবর্তী যে মাস, এই নাম এই মাসের নাম হচ্ছে শাবান মাস। তাহলে এই মাস উম্মতের কাছে অনেক গুরুত্বপূর্ণ। যদি আমরা বুঝি, বোঝার চেষ্টা করতে হবে। এই মাসে বেশি বেশি রোজা, আমরা দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা ইবাদত করব। সুবহানাল্লাহ বলেন।